শুরুতেই দেখানো হয় লুসিকে, যে হচ্ছে গল্পের মূল চরিত্র। লোকেশন তাইওয়ানের রাজধানী তাইপেই। লুসি সেখানে এডুকেশনাল পারপাসে যায় এবং সেখানে রিচার্ড নামে একজন ছেলের সাথে তার সম্পর্ক হয়, অর্থাৎ কয়েকদিন ডেটেড করছে আর কি। রিচার্ড মূলত স্মাগলিং করে, বিভিন্ন মাদক বিভিন্ন গ্যাং এবং মাফিয়াদের কাছে পৌঁছে দেয়। এতে করে সে কিছু ডলার পায়। তারা যে হোটেলের সামনে দাঁড়িয়েছিল সেটা ছিল একজন কোরিয়ান মাফিয়া মিস্টার জ্যাঙ্কের সেন্ট্রাল পয়েন্ট। রিচার্ডের কাছে একটা ব্রিফকেস থাকে যেটা জ্যাঙ্কের কাছে পৌঁছে দিতে হবে। রিচার্ড লুসিকে বলে তার ব্রিফকেসটা ভেতরে গিয়ে জ্যাঙ্কের কাছে পৌঁছে দিয়ে আসার জন্য। লুসির সন্দেহ হয়, তাই লুসি সরাসরি না করে দেয়। লুসি রিচার্ডকে বলে তুমি কেন যাচ্ছ না? রিচার্ড তাকে বলে এখানকার একজনের সাথে তার কিছুদিন আগে ঝামেলা হয়েছে, তাই সে ভেতরে যেতে পারবে না। রিচার্ড লুসিকে বলে এটা ডেলিভারি করতে পারলে এখান থেকে $1000 পাবো এবং সেখান থেকে $500 তোমাকে দেবো। কিন্তু লুসি রিচার্ডের উপর বিশ্বাস করতো না, তাই লুসি রাজি হচ্ছিল না। লুসি ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে রিচার্ড তার হাত ধরে ফেলে এবং ব্রিফকেসটা তার হাতের সাথে লক করে দেয় এবং লুসিকে বলে এর আনলক জ্যাঙ্কের কাছে আছে এবং এই ব্রিফকেস খোলার কোডও জ্যাঙ্কের কাছে রয়েছে, তুমি শুধু ভেতরে গিয়ে এটা দিয়ে আবার ফিরে চলে আসবে। লুসি বাধ্য হয়ে ভেতরে যায় এবং রিসেপশনে গিয়ে বলে সে জ্যাঙ্কের কাছে এসেছে। রিসেপশনের লোক জ্যাঙ্ককে কল করলে জ্যাঙ্ক লুসির নাম জানতে চায়। লুসি নিজের নাম বললে তখন রিসেপশনের লোক লুসিকে বলে ওখানেই থাকতে। কিছুক্ষণ পর জ্যাঙ্কের লোক আসে এবং এসেই বাইরে থাকা রিচার্ডকে গুলি করে মেরে ফেলে এবং লুসিকে ধরে নিয়ে যায়। ভেতরে গিয়ে লুসি দেখতে পায় রক্তমাখা কয়েকটা ডেড বডি, যাদেরকে জ্যাঙ্ক রিসেন্টলি মেরে ফেলেছে এবং দুই একজন এখনো ছটফট করতেছে। এটা দেখে লুসি ভয় পেয়ে যায়। তখন তারা লুসিকে নিয়ে চেয়ারে বসায়। কিছুক্ষণ পর রক্তমাখা অবস্থায় জ্যাঙ্ক সেখানে প্রবেশ করে। লুসি তাকে বলে আমি লুসি এবং আমি এসবের সাথে কোনোভাবেই জড়িত নই, আমাকে বাইফোর্স এখানে পাঠানো হয়েছে। জ্যাঙ্ক ইংলিশ বোঝে না, তাই জ্যাঙ্ক তখন একজন দোভাষীকে কল করে যে ইংলিশ এবং কোরিয়ান দুইটাই বলতে পারে। সে হচ্ছে জ্যাঙ্কেরই একজন লোক। কল লাউড স্পিকারে দিয়ে জ্যাঙ্ক তাকে বলে লুসির কথা কোরিয়ান ভাষায় ট্রান্সলেট করে দিতে। লুসি তখন তাকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলে। জ্যাঙ্ক তখন জিজ্ঞাসা করে ব্রিফকেসের মধ্যে কি আছে। তখন লুসি বলে আমি জানি না, কারণ আমি এটা কিছুক্ষণ আগেই পেয়েছি এবং রিচার্ড এটা আমাকে দিয়েছে জ্যাঙ্ককে দেওয়ার জন্য। তখন জ্যাঙ্ক একটা কাগজে একটা কোড নাম্বার লিখে দেয় এবং বলে এই কোড দিয়ে ব্রিফকেস ওপেন করতে, মানে ওইটা ছিল ব্রিফকেস খোলার কোড, কারণ জ্যাঙ্ক রিচার্ডকে বিশ্বাস করতো না। জ্যাঙ্ক ওখান থেকে পাশের রুমে চলে যায়, যার কারণে লুসি ওটা খুলতে রাজি হয় না, কারণ সে জানতো এখানে কোনো না কোনো ঝামেলা আছে, বোমা টোমাও থাকতে পারে। তখন জ্যাঙ্ক তাকে দ্রুত খুলতে বলে এবং জ্যাঙ্কের সেনাবাহিনী লুসিকে গান পয়েন্ট করে। লুসি বাধ্য হয়ে দোয়া দরুদ পড়তে পড়তে কেসটা খুলে ফেলে। জ্যাঙ্ক জিজ্ঞাসা করে ওর মধ্যে কি আছে। লুসি বলে এটা দেখতে ব্লু এবং চারটি প্লাস্টিকের প্যাকেটে রয়েছে, কিন্তু এটা কি আমি জানি না। এটা হচ্ছে মূলত CPH-4 নামে একটি ড্রাগ, যেটা অন্যান্য ড্রাগ থেকে হাজার গুণ বেশি স্ট্রং। জ্যাঙ্ক ভেতরে আসে এবং ছুরি দিয়ে প্যাকেট কেটে সেখান থেকে কয়েক টুকরো ড্রাগ বের করে এবং একটা মাতালকে ভেতর থেকে ধরে আনে। খুব সম্ভাব্য ওকে আলটিমেটাম দিচ্ছিল। জ্যাং তখন তাকে বলে ড্রাগ ইনহেল করতে। ওখান থেকে দুই টুকরো ড্রাগ সে ইনহেল করে এবং পাগলের মতো হাসতে শুরু করে। অর্থাৎ বুঝতেই পারছেন কি জিনিস এটা। যাই হোক, ওর অট্টহাসি দেখে জ্যাং বিব্রত হয় এবং ওকে ওখানে গুলি করে দেয়।
জ্যাং তখন লুসিকে একটা জব অফার করে, কিন্তু এত সব কিছু দেখে তো স্বাভাবিকভাবেই কেউ জব নিতে চাইবে না। লুসি না করে দেয়। তখনই লুসিকে আঘাত করে অজ্ঞান করে দেওয়া হয়। তারপরেই স্ক্রিন কাট করে দেখানো হয় একজন প্রফেসর স্পিচ দিচ্ছেন, যার নাম হচ্ছে প্রফেসর স্যামুয়েল নরমান, যিনি মূলত একজন বিশ্ববিখ্যাত নিউরো সায়েন্টিস্ট এবং তিনি হিউম্যান ব্রেইন নিয়ে গবেষণা করেন। তিনি তখন ওখানকার উপস্থিতি সকলকে বলেন, মানুষ তার ব্রেনের মাত্র 4 থেকে 5%ই ব্যবহার করতে পারে। মানবজাতির সূচনা থেকে আগুন জ্বালানো থেকে শুরু করে আজ আধুনিক বিশ্বে মানব সৃষ্ট আমরা যা দেখি তা সক্ষম হয়েছে 10% ব্রেন প্রয়োগের মাধ্যমে। এদিকে স্ক্রিন কাট করে দেখানো হয় লুসির জ্ঞান ফিরে আসে। লুসি খেয়াল করে সে ব্যথায় কাতর হয়ে আছে। সে দেখতে পায় তার পেটে একটা অপারেশন হয়েছে। লুসি মনে মনে ভাবতে থাকে তার কিডনি বা অন্য কিছু হয়তো বের করা হয়েছে। তখন জ্যাঙ্গের লোক এসে লুসিকে একটা কাপড় দিয়ে বলে পরে নিতে। কাপড় পরা হলে তাকে বাইরে নিয়ে আসা হয়। সে দেখতে পায় জ্যাং বসে বিয়ার পান করছে। তখন লুসি তাকে জিজ্ঞাসা করে তাকে অপারেশন করা হয়েছে কেন। তখন সেখানে একজন ব্রিটিশ অ্যান্টাগনিস্ট প্রবেশ করে। সে লুসিকে জানায় তার পেট থেকে কিছুই বের করেনি, বরং তার পেটে CPH4 ঢুকিয়ে দিয়েছে এবং তাকে ইউরোপে পাঠানো হবে, কারণ তারা ইউরোপের সাথে এই ড্রাগটা নিয়ে ব্যবসা করতে চলেছে। সেখানে আরও কিছু শিকার ধরে আনা হয়, যাদের সাথেও এমন করা হয়েছে, অর্থাৎ ওদের পেটেও ড্রাগ রাখা হয়েছে। সরাসরি ড্রাগ নিয়ে এক দেশ থেকে অন্য দেশে প্রবেশ করা সম্ভব নয় বিধায় পেটে অপারেশন করে ড্রাগ রাখা হয়েছে, যেন এয়ারপোর্টে গিয়ে ধরা না পড়ে যায়। সে তাদেরকে বলে এই মিশন কমপ্লিট হয়ে গেলে তোমরা ফ্রি হয়ে যাবে, অর্থাৎ তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এবং তাদের বলে কেউ যদি তাদের কথার খেলাপ যায় তাহলে জ্যাঙ্কের লোকজন তাদের সকলের পরিবারের লোকদেরকে মেরে ফেলবে। তাই বাধ্য হয়ে তাদের এই কাজ করতে হবে। জানানো হয় তাদেরকে 2 দিনের মধ্যে পাসপোর্ট দেওয়া হবে, অতঃপর তাদের মিশনে যেতে হবে। কিছুক্ষণ পর তাদের সবাইকে কালো কাপড় পরিয়ে দেওয়া হয় এবং ওখান থেকে এক একজনকে এক এক জায়গায় পাঠানো হয়। ওখান থেকে লুসিকে অন্য জায়গায় শিফট করা হয়। সেখানে যে লিডার দায়িত্বপ্রাপ্ত পাতি মাস্তান থাকে সে লুসিকে দেখে নিজের প্রতি কন্ট্রোল হারায় এবং আকাম করতে যায়। লুসি তাকে সরাসরি বারণ করলে সে প্রচুর রাগান্বিত হয় এবং লুসিকে বেধড়ক মারধর করতে শুরু করে। লুসির পেটে আঘাত করার কারণে তার পেটের মধ্যে থাকা CPH4 এর প্যাকেট লিক হয়ে যায় এবং পুরো শরীরে সেটা বিস্তৃত হতে থাকে। তখন সেই লিডারের চামচা তাকে ধরে নিয়ে বাইরে চলে যায়। এদিকে ড্রাগ লুসির শরীরে প্রতিটা রক্তকণার সাথে মিশে যেতে থাকে, যার কারণে লুসির শরীরে ভাইব্রেশন হতে শুরু করে, ছটফট করতে থাকে এবং গ্র্যাভিটির 12টা বাজিয়ে কখনো উপরে চলে যায় আবার কখনো নিচে। এভাবে ছটফট করতে করতে দেখানো হয় লুসির ব্রেন 20% অ্যাক্টিভ হয়ে যায়। আবারও স্ক্রিন কাট করে দেখানো হয় প্রফেসর স্যামুয়েল নরমানকে। তিনি বলেন কেউ যদি তার ব্রেনের 20% ইউজ করতে পারে তাহলে তার শরীরের প্রতি তার ফুল কন্ট্রোল থাকবে এবং যদি কেউ তার ব্রেন 40% অ্যাক্টিভ করতে পারে তবে সে সামনে থাকা ব্যক্তিকেও কন্ট্রোল করতে পারবে। তখন একজন কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করে যদি কোনো মানুষ তার ব্রেন 100% আনলক করতে পারে তাহলে ফলস্বরূপ কি ঘটতে পারে। প্রফেসর তখন বলে এর প্রতি আমার কোনো ধারণা নেই, কারণ সে নিজেও জানতো না এমন পাওয়ার পেলে মানুষ কি করতে পারবে। আবারও স্ক্রিন কাট করা হয় এবং দেখানো হয় লুসি ফ্লোরে পড়ে আছে এবং তার চোখের রং নীল হয়ে গেছে। কিছুক্ষণ পর সব স্বাভাবিক হয়ে যায় এবং লুসি আগের থেকে বেশি স্বাভাবিক অনুভব করে। এখানে দেখেই বোঝা যায় সে স্বাভাবিক দেখতে হলেও অস্বাভাবিকভাবে পরিবর্তন হয়েছে। তখন সে পাতি মাস্তানের অ্যাসিস্ট্যান্ট ভেতরে আসে এবং লুসি তাকে দেখে ইশারা করে, তাকে বোঝায় লুসি এখন প্রস্তুত। তখন সে খুশিতে লুসির কাছে এগিয়ে আসে। তখন লুসি তাকে লুচি স্টাইলে একটা মায়ের দিয়ে তার বেল্ট খুলে নেয় এবং বেল্টের সাহায্যে দূরে থাকা টেবিলকে কাছে টেনে নেয়। টেবিলের উপরে চাবি রাখা ছিল, যেটা দিয়ে সে তার লক খুলে হাতে পিস্তল নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। সে বাইরে গিয়ে দেখতে পায় টেবিলে বসে ওস্তাদেরা খাওয়া দাওয়া করছে। তো তখন তার হাতে যে পিস্তল ছিল সেটা দিয়ে সে মোটামুটি কভার করে সবাইকে ঘুম পাড়িয়ে দেয় এবং টেবিলে রাখা খাবারগুলো একাই সব খেয়ে নেয়। তখন দেখা যায় তার একটা বুলেট লেগেছিল, যেটা সে নিজের হাত দিয়ে টেনে বের করে নিয়ে আসে। এতে করে বোঝা যায় সে ব্যথা অনুভব করে না। তখন সে বাইরে গেলে দেখতে পায় দুই ট্যাক্সি ড্রাইভার আড্ডা মারছে বা গল্প করছে আর কি। লুসি সেখানে এসে একজনকে জিজ্ঞাসা করে ইংরেজি জানে কিনা। সে বলে না, আমি ইংরেজি জানি না। তখন লুসি তাকে গুলি করে যায়, মানে পায়ে। এটা দেখে পাশের জন ভয় পেয়ে যায় এবং সে বলে আমি ইংরেজি জানি। তখন লুসি তাকে বলে হসপিটালে নিয়ে যেতে। সে ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে লুসিকে নিয়ে চলে যায়। লুসি ট্যাক্সিতে থাকা অবস্থায় খেয়াল করে আশেপাশের মানুষ দূর থেকে যে কথা বলছে অথবা টেলিফোনে যে কথোপকথন হচ্ছে সে ওখান থেকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছে। অতঃপর তারা হসপিটালে পৌঁছায়। লুসি ড্রাইভারকে বলে তার জন্য অপেক্ষা করতে। সে হাতে পিস্তল নিয়ে হসপিটালের ভেতরে প্রবেশ করে। সে দেখতে পায় চাইনিজ ভাষায় লেখা অপারেশন থিয়েটার, সেটা সে ইংলিশে ট্রান্সলেট করে, অর্থাৎ সে যে কোনো ভাষা ট্রান্সলেট করার ক্ষমতা পেয়ে গেছে। অতঃপর সে অপারেশন থিয়েটারের ভেতরে প্রবেশ করে, যেখানে একজন পেশেন্টকে অপারেশন করা হচ্ছিল। তখন সে সেখানে গিয়ে ডক্টরকে বলে তার হেল্প দরকার। ডক্টর তাকে বাইরে যেতে বললে সে ওখানে থাকা পেশেন্টকে গুলি করে দেয় এবং ডক্টরকে বলে একে এমনিতেই বাঁচাতে পারতে না, কারণ টিউমার তার কর্টেক্সে আক্রমণ করেছিল এবং সেটা তার স্পাইনের ডান পাশে চলে গিয়েছিল। সে তখন সার্জারি টেবিলে উঠে পড়ে এবং তাদেরকে বলে তার পেটে একটা ড্রাগের প্যাকেট রাখা হয়েছে যেটা লিক হচ্ছে এবং তাদেরকে বলে সেটা অপারেশন করে বের করে দিতে। ডক্টর অপারেশন করতে শুরু করে। তখন লুসি ডক্টরের ফোন নিয়ে তার মাকে কল করে। লুসি বলে সে গ্র্যাভিটি থেকে শুরু করে তার শরীরে রক্ত চলাচল পর্যন্ত অনুভব করতে পারছে এবং তার ছোটবেলার অর্থাৎ তার জন্মের পর থেকে সব কথা সে মনে করতে পারছে। কিভাবে তার কোষ গঠন হয়েছিল সেগুলোও সে বলে দেয়। তখন সে ফোন রেখে দেয় এবং ডক্টর তার পেট থেকে ড্রাগের প্যাকেট বের করে ফেলে। ডক্টর তাকে জানায় তার পেটে 500 গ্রামের মতো ড্রাগ রয়ে গিয়েছে। লুসি তখন ডক্টরকে CPH4 সম্পর্কে জিজ্ঞাসা করে। ডক্টর তাকে বলে এটা সাধারণত গর্ভাবস্থায় মায়ের গর্ভে কয়েক মিলিগ্রাম উৎপন্ন হয়, যেটা হাড্ডি বাড়াতে সাহায্য করে। কয়েক মিলিগ্রাম CPH4 যা মানুষের পুরো শরীরের গঠন তৈরি করে, সেখানে লুসির শরীরে সেটা 500 গ্রাম পুশ হয়ে গেছে। ডক্টর তাকে বলে এটা যদি সত্যি CPH4 হয়ে থাকে তাহলে এই অবস্থায় তুমি এখন কিভাবে বেঁচে আছো? এমন অবস্থায় তো তোমার আসমানে চলে যাওয়ার কথা ছিল। তখন লুসি বলে হয়তো বেশি সময় বাঁচতে পারবো না, কারণ ভাবসাব সেরকমই লাগতেছে। লুসি ওখান থেকে বেরিয়ে আসে। লুসির ব্রেন তখন এত বেশি শার্প হয়ে যায় সে অনুভব করতে পারে গাছেরও প্রাণ আছে, এমনকি গাছের মধ্যে থাকা ট্রান্সপোর্ট সিস্টেম জাইলেম ফ্লোয়েমও সে দেখতে পায়। তখন সে সেখান থেকে জ্যাঙ্কের ঠিকানায় চলে যায় এবং বাইরে থেকেই ভেতরে থাকা সিকিউরিটিদের গুলি করতে করতে ভেতরে প্রবেশ করে। তখন মিস্টার জ্যাঙ্ক রিল্যাক্স করছিল এবং হাতে ট্যাটু করাচ্ছিল। লুসি তখন ভেতরে এসে ট্যাটু আর্টিস্টকে ইশারা দিয়ে সরে যেতে বলে এবং সে জ্যাঙ্কের দুই হাতে ছুরি ঢুকিয়ে দেয়। জ্যাঙ্ক তখন ব্যথার চোটে লাফ দিয়ে ওঠে। তখন লুসি তাকে জিজ্ঞাসা করে বাকি তিনজনকে সে কোথায় পাঠিয়েছে, অর্থাৎ 4 প্যাকেট CPH4 এর বাকি প্যাকেটগুলো যাদের মাধ্যমে পাচার করা হয়েছে লুসি তাদের সন্ধান চাইছে। জ্যাং তখন কোনো উত্তর দেয় না। তখন লুসি তার মাথায় হাত দিয়ে সেখান থেকে তথ্য জেনে নেয়। বার্লিন, প্যারিস এবং রোমে তারা ড্রাগ ঢোকাচ্ছে। That's mean Lucy এখন অন্যের মনের ভেতর কি চলছে সেটাও বুঝতে পারে। লুসি সেখান থেকে চলে যায়। অতঃপর লুসি তার ফ্রেন্ডের বাসায় যায় তার ল্যাপটপ ব্যবহার করার জন্য। লুসি তখন ল্যাপটপ নিয়ে রিসার্চ করতে থাকে এবং তার চোখে পড়ে প্রফেসর নোরমানের রিসার্চগুলো, যেগুলো তার সাথে রিলেটেড ছিল, এবং সে প্রফেসর নোরমানকে কল করে জানায় সে প্রফেসরের হিউম্যান ব্রেইনের সকল রিসার্চ পড়ে ফেলেছে। প্রফেসর প্রথমে ব্যাপারটা হালকাভাবে নেয়। সে মনে করে কেউ তার সাথে মজা করছে। প্রফেসর তার রিসার্চ সম্পর্কে বলতে গেলে লুসি তাকে বলে, আপনার ৬৭৩৪ পৃষ্ঠার রিসার্চের সবগুলো পৃষ্ঠা আমি পড়েছি, আপনি চাইলে আমি বলে দিতে পারি। প্রফেসর তখনও বিশ্বাস করতে চাইছিল না। তখন লুসি তার টেলিভিশনের অ্যাক্সেস হ্যাক করে ভিডিওর মাধ্যমে সামনে আসে। লুসি তাকে জানায় সে সিনথেটিক CPH4 drug নিয়েছে, যা তার ব্রেনের 100% ক্যাপাসিটি ইউজ করার ক্ষমতা দিবে। সে মূলত প্রফেসরের কাছে পরামর্শ চাচ্ছিল তার এখন কি করা উচিত, কারণ লুসি জানতো সে বেশি সময় বাঁচতে পারবে না। লুসি তাকে বলে সে কোয়ান্টাম ফিজিক্স, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স থেকে শুরু করে ইলেকট্রন এবং শরীরে থাকা একটা সূক্ষ্ম সেল পর্যন্ত অনুভব করতে পারে। প্রফেসর তখন তাকে বলে, তোমার জ্ঞান যেটা সবার বেসিক রিসার্চের বাইরে সেটা একটা কম্পিউটারে দিয়ে দাও। লুসি তাকে বলে সে আগামী 12 ঘন্টার মধ্যে প্রফেসরের সাথে দেখা করবে। এটা বলে সে ফোন রেখে দেয়। লুসি সেখান থেকে বেরিয়ে যায়। ততক্ষণে তাইওয়ানের প্রত্যেকটা টিভি চ্যানেলে লুসির হসপিটালের সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়ে যায়। তখন পুলিশ তাকে খুঁজতে শুরু করে। লুসি তখন পিয়ার ডেল রিও নামে একজন প্যারিস গোয়েন্দা বিভাগের পুলিশ অফিসারকে কল করে। তাকে জানায় ইউরোপে তিনজন ব্যক্তি ড্রাগ নিয়ে প্রবেশ করতে চলেছে। লুসি রিওকে বলে তাদেরকে যথাসময়ে গ্রেপ্তার করার জন্য। লুসি তাদের পাসপোর্টের ডিটেইলস এবং ছবিসহ এয়ারপোর্টের লোকেশন পাঠিয়ে দেয়। অতঃপর তারা এয়ারপোর্ট থেকে তিনজনকে গ্রেপ্তার করে নেয়। এদিকে লুসি ইউরোপের ফ্লাইটে রওনা দেয়। সে প্লেনে বসে কিছু একটা রিসার্চ করতে থাকে। তার রিসার্চ করার স্টাইলটা দেখেন, দুই হাতে দুইটা ল্যাপটপ নিয়ে কোডিং করতেছে। এদিকে এই আঙ্কেল এসব দেখে অবাক হচ্ছে। যাই হোক, লুসি হঠাৎ অনুভব করে তার শরীরের কোষগুলো তার শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। তাই সে ওখান থেকে দ্রুত ওয়াশরুমে চলে যায় এবং আয়নায় দেখতে পায় তার শরীর বিকৃত হয়ে যাচ্ছে। তাই সে দ্রুত তার কাছে থাকা অবশিষ্ট ড্রাগ খেয়ে নেয় এবং দেখা যায় তার শরীর থেকে ইলেকট্রনের মতো কিছু উপাদান বের হচ্ছে। কিছুক্ষণ পর সে নিজেকে আবিষ্কার করে একটা হসপিটালে এবং তার ব্রেইন তখন 50% ক্যাপাসিটি আনলক করে ফেলে। তখন একজন নার্স সেখানে এসে তাকে দেখে ভয় পেয়ে যায় এবং ওখান থেকে দৌড়ে গিয়ে ডক্টরদের কাছে যায় এবং তাদেরকে বলে লুসির জ্ঞান ফিরেছে। সেখানে দেখা যায় ডেল রিও উপস্থিত ছিল। ডেল রিও তখন ওখানে এসে লুসিকে গান পয়েন্ট করে। লুসি তাকে বলে, আমি তোমার সাথে একা কথা বলতে চাই। রিও তাকে বলে হ্যান্ডস আপ করে সারেন্ডার করার জন্য। লুসি তখন এক হাত উঁচু করলে রিওর ফোর্সের সবাই ওখানে শুয়ে পড়ে। অর্থাৎ 50% অ্যাক্টিভ হওয়ার কারণে লুসি এখন অপরকেও নিয়ন্ত্রণ করতে পারছে। লুসি তখন রিওকে জিজ্ঞাসা করে যাদেরকে গ্রেফতার করেছে তাদের কোথায় রেখেছে। রিও তাকে বলে তারা সেফ আছে। তাদেরকে মূলত একটা হসপিটালে নিয়ে যাওয়া হয় অপারেশন করে ড্রাগ বের করার জন্য। লুসি রিওকে নিয়ে সেখানে যেতে রওনা করে। গাড়িতে বসে লুসি খেয়াল করে কেউ ফোন আলাপ করছে। লুসির কাছে একটা প্যাটার্ন অনেক বেশি উইয়ার্ড মনে হয়, তাই সে সেটাকে ট্র্যাক করে এবং শুনতে পায় তারা যে হসপিটালে ড্রাগ নিয়ে ধরা পড়া বন্দীদের রেখেছে সেখান থেকে জ্যাঙ্কের লোকেরা তাদের উদ্ধার করতে যাচ্ছে। তাই লুসি নিজে স্টিয়ারিং এ গিয়ে গাড়ি ড্রাইভ করে এবং এমন রাফ ড্রাইভ করে যেটা দেখে রিও ভয় পেয়ে যায়, কারণ সে রং রুটে ওভার স্পিড ড্রাইভ করছিল। তারা সেখানে যেতে যেতে সেখানে অ্যাটাক হয়। জ্যাঙ্কের লোকজন পুলিশদেরকে মেরে তাদের উদ্ধার করে নেয়, অতঃপর তাদের পেট থেকে ড্রাগের প্যাকেট বের করে নেয়। তারা সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন সেখানে লুসি আসে এবং তাদের বলে ব্রিফকেস তাকে দিয়ে দিতে। তারা দিতে রাজি হয় না। তখন লুসি ব্রেনে 60% ক্যাপাসিটি অ্যাক্টিভ হয় এবং লুসি একটা দৈব শক্তির অধিকারী হয়। লুসি তাদের কোনো মুভমেন্ট ছাড়াই হাওয়ায় ভাসিয়ে দেয় এবং মারামারি ছাড়াই ব্রিফকেস নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে প্রফেসর তার ইউনিভার্সিটিতে তার কিছু কলিগদেরকে ডাকে এবং তাদেরকে লুসির ব্যাপারে বলতে থাকে। তখনই লুসির কল আসে এবং সে তাকে বলে সে ইউনিভার্সিটির মধ্যে আছে। তখনই লুসি সেখানে চলে আসে। প্রফেসর সেই বিজ্ঞানীদেরকে লুসির ব্যাপারে বলতে থাকে। তাদের মধ্যে একজন লুসিকে তার আধ্যাত্মিকতা প্রমাণ করতে বললে লুসি তখন তার কাঁধে হাত রেখে তার অনেক বছর আগে ঘটে যাওয়া তার মেয়ের অ্যাক্সিডেন্টের ঘটনা বর্ণনা করে দেয়। এমনকি যে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল সে গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত বলে দেয়, যেটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। এদিকে জ্যাঙ্ক প্যারিসে আসে এবং তার প্যারিস সেনাপ্রধান এসে তাকে লুসির ব্যাপারে সব বলে, সে কিভাবে তাদের থেকে ড্রাগ হাতিয়ে নিয়েছে ইত্যাদি ইত্যাদি। তখন জ্যাঙ্ক ক্ষিপ্ত হয় এবং বলে, আমি নিজ হাতে লুসিকে মেরে ফেলবো। লুসি তখন অনুভব করে জ্যাঙ্ক লুসির খোঁজে সেখানে আসছে। তাই লুসি রিওকে বলে জ্যাঙ্ককে সামলাতে, যেন ততক্ষণে সে তার কাজ কমপ্লিট করতে পারে। এদিকে জ্যাঙ্ক সেখানে প্রবেশ করে। লুসি তখন প্রফেসরদেরকে থিওরি বোঝাচ্ছিল। লুসি তখন তাদের জানায় তার ব্রেনে 100% অ্যাক্টিভেট করার জন্য সম্পূর্ণ ড্রাগ তার শরীরে ইনজেক্ট করতে হবে। তারা তখন প্রক্রিয়া শুরু করে। তখন জ্যাঙ্ক সেখানে অ্যাটাক করে দেয় এবং রিওদের সাথে একটা সংঘর্ষ শুরু হয়। অন্যদিকে লুসির শরীরে সম্পূর্ণ ড্রাগ দিয়ে দেওয়া হয় এবং সে আধ্যাত্মিক কাজ করতে শুরু করে। লুসি আসলে নিজেকে কম্পিউটার ডিভাইসের সাথে কানেক্টেড করতে চাচ্ছিল এবং যতই তার ব্রেনের অ্যাক্টিভিটি 100-এর দিকে এগোতে থাকে, সে নিজের নলেজ একটা সুপার কম্পিউটারে বসাতে শুরু করে। একসময় তার ব্রেন এমন একটা জায়গায় পৌঁছায়, সে সময়কে নিয়ন্ত্রণ করতে শুরু করে। যেমন সে ইশারার মাধ্যমে অতীতে চলে যেতে থাকে এবং পৃথিবীর গতিবিধিও অবজার্ভ করতে থাকে। সে এমন সুপার পাওয়ার পায়, চাইলেই সে যেখানে খুশি যেতে পারে। সেখান থেকে সে আইফেল টাওয়ারে পৌঁছে যায় এবং নিউ ইয়র্ক সিটির টাইম স্কোয়ারে চলে যায়। সেখান থেকে টাইম রিভার্স করে সে দেখতে পায় আজ থেকে শত বছর আগে এই জায়গা কেমন ছিল। এভাবে করে সে পেছনে যেতে যেতে ডাইনোসরদের সময়কালে পৌঁছে যায়। এরপর মানব সভ্যতার ইতিহাস থেকে বেরিয়ে পৃথিবীর উৎপত্তির পূর্বে চলে যায়। সেখানে সে দেখতে পায় পৃথিবীর সৃষ্টির পূর্বে নক্ষত্রের মতো একটা জ্বলন্ত লাভাপিণ্ডের মতো ছিল। অতঃপর দেখানো হয় লুসি সেখান থেকে আরো সময়ের পিছনে চলে যায়, যেমন কয়েকশত আলোকবর্ষ পেছনে, যাকে ইউনিভার্সের সূচনাকাল বলা হয়। এদিকে তার ব্রেন 99% থেকে 100%-এ অ্যাক্টিভ হতে চলেছে। তখন পেছন থেকে জ্যাং পিস্তল হাতে ভেতরে চলে আসে। জ্যাং তাকে টার্গেট করে গুলি করে দেয় এবং তখনই লুসির ব্রেন 100% ক্যাপাসিটি আনলক করে ফেলে এবং সেখান থেকে সে হারিয়ে যায়। তখন পেছন থেকে রিও এসে জ্যাংকে মেরে ফেলে। তখন লুসি প্রফেসরকে একটা পেন ড্রাইভ দিয়ে যায়, যেটার মধ্যে একজন মানুষের 100% ব্রেন ক্যাপাসিটি সকল ডাটা রয়েছে এবং লুসি এমন এক অদৃশ্য ছায়ায় পরিণত হয় যে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু সে এক্সিস্ট করে। আর এভাবেই সিনেমা শেষ করা হয়।